আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলেই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদের সামনে যে লেসনটি নিয়ে হাজির হয়েছি এটি হচ্ছে তোমাদের Lesson Plan 9 থেকে পাস্ট টেন্স। তো আজকে আমি পাস্ট টেন্সের দুইটি টপিকস নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে পাস্ট ইনডিফিনিট এবং পাস্ট কন্টিনিউয়াস টেন্স। তোমরা সকলেই জানো যে পাস্ট মানে হচ্ছে অতীত, যে কাজগুলো আমাদের অতীতে হয়ে গিয়েছে, যেটা আমরা অতীতে সম্পন্ন করে ফেলেছি, সেই কাজগুলোই হচ্ছে পাস্ট টেন্সের অন্তর্ভুক্ত। সহজ ভাষায় আমরা একটু বোঝার চেষ্টা করি। যেমন ধরো, যদি একটা সেন্টেন্স আমি এভাবে বলি যে আমি স্কুলে যাই, আমি স্কুলে যাই, এটা হচ্ছে বর্তমানে আমি যাই, আর আমি স্কুলে গিয়েছিলাম এটা অতীতে, আমি অতীতে গিয়েছিলাম, তাহলে ওটা হচ্ছে পাস্ট টেন্স, তাই তো? তো দেখো আমাদের সিম্পল পাস্ট বা পাস্ট ইনডিফিনিট টেন্সটা কেমন হবে। আমি একটা সেন্টেন্স লিখছি, তোমরা বোর্ডের দিকে দেখো। তোমরা অবশ্যই খাতা কলম নিয়ে আমার ক্লাসটি করলে খুব বেশি উপকৃত হবে, তাই আমি বলবো সকলেই খাতা কলম নিয়ে দেখো। ওকে, দেখো আমি সেন্টেন্সটি এখানে লিখছি। আমি এখানে একটা সেন্টেন্স লিখেছি, তোমরা দেখতে পাচ্ছ I go to school, এর মানে হচ্ছে আমি স্কুলে যাই, মানে এটা আমি বর্তমানে যাই। তো আমি স্কুলে গিয়েছিলাম, এটা যদি আমরা করি সেক্ষেত্রে আমরা কি লিখব? দেখো, I went to school, আমি স্কুলে গিয়েছিলাম। তোমরা কি দুইটা সেন্টেন্সের পার্থক্য বুঝতে পেরেছো? দেখো তো, লক্ষ্য করে দেখো, এখানেও একটি সাবজেক্ট রয়েছে, এখানেও একটি ভার্ব রয়েছে, এখানেও একটি ভার্ব রয়েছে, এখানেও এক্সটেনশন রয়েছে, এখানেও এক্সটেনশন রয়েছে। তো দেখো শুধুমাত্র পার্থক্য হয়েছে এখানে ভার্বের। এটা হচ্ছে ভার্বের প্রেজেন্ট ফর্ম, এটাকে আমরা V1 দিয়ে চিহ্নিত করলাম। এটা হচ্ছে ভার্বের পাস্ট ফর্ম বা V2 দিয়ে আমরা চিহ্নিত করলাম যে ভার্বের পাস্ট ফর্ম। তোমরা সবাই জানো যে ভার্বের তিনটা ফর্ম, আমি তোমাদের বিগত দিনেও ক্লাসে পড়িয়েছি যে ভার্বের তিনটা ফর্মে থাকে, একটা হচ্ছে প্রেজেন্ট, পাস্ট এবং পাস্ট পার্টিসিপল। তো দেখো আমরা যখনই এখানে ভার্বটাকে চেঞ্জ করে ফেলেছি, প্রেজেন্ট থেকে পাস্টে নিয়ে গিয়েছি, তখন আমাদের এই সেন্টেন্সটি কিন্তু সম্পূর্ণরূপে চেঞ্জ হয়ে গিয়েছে পাস্ট ইনডিফিনিট টেন্সে। শুরুর সেন্টেন্সটা ছিল প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে, আর এটা চলে গিয়েছে পাস্ট ইনডিফিনিট টেন্সে। তো আমরা বলতেই পারি যে পাস্ট ইনডিফিনিট টেন্সের জন্য কি থাকবে। দেখো এখানে একটা সাবজেক্ট রয়েছে আই, এটা কেন সাবজেক্ট? দেখো তোমরা সকলেই জানো যে সাবজেক্ট মানে হচ্ছে কোনো একটা সেন্টেন্সে যাকে উদ্দেশ্য করে, যাকে নিয়ে কথা বলা হয় সেই হচ্ছে সেই সেন্টেন্সটির সাবজেক্ট। তো এখানে দেখো আমরা আই বা আমাকে নিয়েই কথা বলা হয়েছে যে আমি স্কুলে যাই বা আমি স্কুলে গিয়েছিলাম, তাহলে আমি এখানে সাবজেক্ট। তো সাবজেক্ট, এরপরে কি আছে দেখো তো, এরপরে আছে হচ্ছে ভার্ব, এরপরে আছে হচ্ছে বাকি যে অংশটুকু এক্সটেনশন। তো আমরা যদি এই যে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের স্ট্রাকচারটি লিখেছি, দেখো আমি আবারও ক্লিয়ার করে লিখে দিচ্ছি এখানে। তো তোমরা সকলে একটু খাতা কলম নাও, খাতা কলম নিয়ে দেখো আমি কি লিখছি এখানে। পাস্ট ইনডিফিনিট টেন্সের যে স্ট্রাকচারটি রয়েছে তোমরা সবাই আমার সাথে একটু লেখো। সাবজেক্ট, এরপরে আছে হচ্ছে ভার্ব, ভার্বের কি হবে? ভার্বের পাস্ট ফর্ম, ভার্বের পাস্ট ফর্ম হবে, এরপরে হচ্ছে এক্সটেনশন। দেখো এখানে আমরা যদি একটা সেন্টেন্সকে গঠন করি তাহলে কি হবে, যদি আমি আরেকটা সেন্টেন্স গঠন করি, দেখো সাবজেক্ট যদি নিয়ে আসি এখানে, যেমন ধরো আই, এখন আরেকটা ভার্ব নিয়ে আসবো আমি এখানে, তো অবশ্যই ভার্বের পাস্ট ফর্ম করতে হবে। যেমন ধরো আমি এখানে প্লে লিখছি, তোমরা একটু চিন্তা করো তো এই প্লের পাস্ট ফর্ম কি হবে, এক মিনিট চিন্তা করো, দেখো পারো কিনা। আমার ভিডিওটি পজ করে চাইলে তোমরা লিখেও ফেলতে পারো। দেখো প্লের পাস্ট ফর্ম হচ্ছে played, played, I played football, আমি ফুটবল খেলেছিলাম। তো দেখো এখানে আমরা এই সেন্টেন্সটিকে দেখেই আইডেন্টিফাই করতে পারবো যে এই সেন্টেন্সটি কোন টেন্সে রয়েছে, সেজন্য স্ট্রাকচার ওয়াইজ মনে রাখতে হবে। দেখো এখানে সাবজেক্ট রয়েছে, ভার্বের আমরা পাস্ট ফর্ম করেছি, এরপরে হচ্ছে বাকি যে অংশটুকু রয়েছে, তার মানে এটি হচ্ছে পাস্ট ইনডিফিনিট টেন্স। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তো দেখো এর পর্যায়ে আমরা চলে যাচ্ছি পাস্ট কন্টিনিউয়াস টেন্সে। দেখো আমরা কন্টিনিউয়াস মানে কি আসলে? কন্টিনিউয়াস মানে হচ্ছে কোনো জিনিস যখন চলমান, যে জিনিসটি চলছে, চলমান কোনো একটা জিনিস, সেই জিনিসটাকে বোঝাতেই কন্টিনিউয়াস শব্দটি ব্যবহার করা হয়। দেখো আমি এই মুহূর্তে তোমাদেরকে পড়াচ্ছি, এটা এই মুহূর্তে এই কাজটি আমার চলমান রয়েছে, তোমাদেরকে টিচিং দিচ্ছি এই মুহূর্তে, এই কাজটি কিন্তু এখন আমার চলমান রয়েছে। তুমি এই মুহূর্তে আমার এই ভিডিও ক্লাসটি দেখছো, দেখতেছো, এই যে দেখতেছো এই জিনিসটা কিন্তু তোমার চলমান। তো এইটা তুমি এখন দেখতেছো মানে বর্তমানে, তাহলে প্রেজেন্ট টেন্সের অন্তর্ভুক্ত হয়ে গেল। এটা যদি তুমি অতীতকালে করতে, অতীতকালে তুমি দেখতেছিলে, সেটা কিন্তু পাস্ট কন্টিনিউয়াস টেন্স হয়ে যায়, তাই না? একটু লক্ষ্য করো, দেখো অতীতকালে তুমি কোনো একটি কাজ করতেছিলে, যেমন ধরো অতীতকালে তুমি ফুটবল খেলছিলে, অতীতকালে তুমি ফুটবল খেলছিলে, যেটা চলমান, চলমান অতীত। তো একটু লক্ষ্য করো যে অতীতকালে তুমি যে জিনিসটি করতেছিলে, যেমন I was, দেখো আমি এখানে একটা সেন্টেন্স লিখেছি যে I was playing football. এটার মানে হচ্ছে যে আমি ফুটবল খেলছিলাম অতীতকালে, মানে অতীতকালে একটা সময় জুড়ে আমি খেলতেছিলাম। তো বিষয়টি আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি একটু দেখো লক্ষ্য করে, আমি এখন পাস্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচারটি লিখছি। দেখো সাবজেক্ট ওয়াজ, এখানে যখনই সিঙ্গুলার নাম্বার হবে সাবজেক্ট তখন আমরা ওয়াজ ব্যবহার করব, যখন প্লুরাল হবে তখন আমরা ওয়্যার ব্যবহার করব। তারপরে হচ্ছে এই যে V1 লিখলাম আমি, V1 বা ভার্বের বেস ফর্ম, এর সাথে হচ্ছে আইএনজি যুক্ত হবে। এরপরে সেন্টেন্সের যে বাকি অংশটুকু থাকে সেগুলো থাকবে। তোমরা একটু উপরের সেন্টেন্সটাকে দিকে লক্ষ্য করো, দেখো তো স্ট্রাকচারের সাথে রিলেট করা যায় কিনা। দেখো এখানে সাবজেক্ট কি রয়েছে, আই, যেহেতু I singular number এজন্য আমরা ওয়াজ নিয়েছি। এখানে ভার্ব প্লে, ভার্বের বেস ফর্ম প্লে, প্লের সাথে আমরা আইএনজি যোগ করেছি, এরপরে বাকি অংশটুকু রয়েছে এখানে। এখন তোমরা সহজেই চিনতে পারবে, দেখো যখনই তোমরা দেখতে পাবে যে এই যে ওয়াজটি রয়েছে এটি অতীতকালকে নির্দেশ করে, তাই তো? I was playing football. এখানে যদি এম থাকতো তাহলে কি হতো? যদি এখানে এম থাকতো তাহলে এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হতো, তাই না? তো আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। দেখো আমি আরেকটা সেন্টেন্স লিখছি এখানে, দে, দে মানে তারা, তারা মানে অনেকজন। এখন তুমি বলো তো এখানে ওয়াজ হবে নাকি ওয়্যার হবে? অবশ্যই যেহেতু এটা প্লুরাল নাম্বার সেক্ষেত্রে এখানে আমরা ওয়্যার নিব। They were playing cricket.
আশা করি তোমরা বুঝতে পেরেছ যে পাস্ট কন্টিনিউয়াস টেন্স কেমন হয়। তোমরা যদি এই যে স্ট্রাকচারটি, এটি যদি খুব ভালোভাবে মনে রাখতে পারো এবং সেন্টেন্সটিকে দেখে স্ট্রাকচারের সাথে যদি রিলেট করতে পারো, তাহলে তোমরা খুব সহজেই এই পাস্ট ইনডিফিনিট বলো, পাস্ট কন্টিনিউয়াস বা পাস্ট পারফেক্ট বা পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস, যে কোনো টেন্স সেন্টেন্সকে দেখলেই তোমরা আইডেন্টিফাই করতে পারবে যে এটি আসলে কোন টেন্সে রয়েছে। তো এজন্য আশা করি তোমরা এই ব্যাপারগুলো খুবই কেয়ারফুলি শেখার চেষ্টা করবে। আমি এখানে শেষ করার আগে আমি তোমাদেরকে এই পাস্ট ইনডিফিনিট এবং পাস্ট কন্টিনিউয়াস টেন্সের যে স্ট্রাকচার দুটি রয়েছে আমি তোমাদেরকে আবার একটু লিখে দেখাচ্ছি, তোমরা সবাই খাতায় লিখে নাও। দেখো, পাস্ট ইনডিফিনিটের স্ট্রাকচারটি কি হবে? সাবজেক্ট, ভার্বের পাস্ট ফর্ম হবে, এক্সটেনশন। দেখো, পাস্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচারটি কি হবে? সাবজেক্ট, এরপরে ওয়াজ ওয়ার আসবে, ভার্বের বেস ফর্ম বসবে, এর সাথে আইএনজি যুক্ত হবে, এরপরে বাকি অংশটুকু। তোমরা যদি এই স্ট্রাকচার দুটি মনে রাখতে পারো তাহলে তোমরা অবশ্যই সেন্টেন্সটি দেখা মাত্র আইডেন্টিফাই করতে পারবে যে এই সেন্টেন্সটি পাস্ট ইনডিফিনিট টেন্সে রয়েছে নাকি পাস্ট কন্টিনিউয়াস টেন্সে রয়েছে। তো আমি তোমাদের জন্য একটি কুইজ দিচ্ছি, তোমরা যদি এই কুইজটি সঠিকভাবে পারো তাহলে তোমাদের জন্য একটি গিফট রয়েছে। যে সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তরটি জানাতে পারবে তার জন্য আমার পক্ষ থেকে একটি গিফট থাকবে। তো দেখো, দেখো, আমি এখানে দুটি সেন্টেন্স লিখলাম তোমাদের কুইজের জন্য। তো তোমরা যারা সর্বপ্রথম কমেন্টে আমাকে এই কুইজটির অ্যান্সার দিবে, তার জন্য আমার পক্ষ থেকে একটি গিফট থাকবে। দেখো, তোমাকে অ্যান্সারটি করতে হবে যে এখানে কোন সেন্টেন্সটি হচ্ছে পাস্ট ইনডিফিনিট টেন্সে রয়েছে, এখানে কোন সেন্টেন্সটি পাস্ট ইনডিফিনিট টেন্সে রয়েছে। তো তুমি তোমাদের মধ্যে থেকে যে সর্বপ্রথম কমেন্টে সঠিক উত্তরটি দিতে পারবে তার জন্য একটি গিফট থাকবে আমার পক্ষ থেকে। তো আজকের ক্লাসটি আমি এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসে আমি তোমাদের সাথে পাস্ট পারফেক্ট এবং পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স নিয়ে আলোচনা করব। তো সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।